1500 watt Next power inverter পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা। এটা আপনার 24 ভোল্টের ইনভার্টার, খুবই ভালো মানের হেভি একটা ইনভার্টার। solar থেকে সরাসরি আপনারা ব্যাটারি চার্জ করতে পারবেন। এটাতে আপনার এসি 220 ভোল্ট দিয়ে থাকে। এটা খুবই একটা হেভি একটা মাল। এটাতে আপনার কুলিং ফ্যান ভিতরে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন দুইটা আপনার কুলিং ফ্যান দেওয়া। এখান থেকে আপনার ব্যাটারি আউটপুটের লাইন দেওয়া আছে। এখানে একটা পুশ সুইচ আছে, এখানে এসি ইন আউটের আপনার কানেকশন দেওয়া আছে। আরো বিভিন্ন ধরনের এটাতে সেট আপ দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেঞ্জ পাওয়ার, এটা হলো আপনার 1500 ওয়াট, এটা ব্যাটারি ভোল্টেজ 24 ভোল্ট এবং এসি আউটপুট 230 ভোল্ট। খুবই ভালো মানের একটা ইনভার্টার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়। আপনাদের যদি কারো এই ইনভার্টারটা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়ার নাম্বারে, বা সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01781384212। আমাদের location Mirpur 1 cooperative market, 3rd floor, 89 number দোকান। আপনাদের যদি কারো লাগে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এইসব মাল পাঠিয়ে থাকি। আমরা ঢাকার ভিতরে বাইরে কুরিয়ার সার্ভিস করে থাকি। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।